আমি আজকে ধোসা তৈরি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি সুজি। তো এতটা তো সুজি দিয়ে করব না, একটু সুজি দিয়ে করব। তো সুজি কতটা নিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এটা মুড়ি গুঁড়ো করেছিলাম, তার জন্য এরকম হয়ে আছে। আমি সুজি নিয়ে নিচ্ছি, ব্যাস এতটাই নেব, এতটা সুজি নেব, নিয়ে নিলাম। আর এর সাথে আগে একটু সুজিটা গুঁড়ো করে নিই। দেখুন আমি এটাকে সুজিগুলোকে গুঁড়ো করে নিয়েছি। তো সুজিতে এভাবে গুঁড়ো হয়েছে, খুব একটা তো আটার মতো মিহি হবে না। এর সাথে মিশিয়ে দেবো এক বাটি আটা। দেখুন এইরকম বাটির এক বাটি আটা আমি মিশিয়ে দিলাম। আমি আটা সুজি এক জায়গায় দেখুন গুঁড়ো করে নিয়েছি। কেন করেছি না, ভালোভাবে মিশে যাবে বলে। এবারে আমি একটা ভালো করে একটা বড় জায়গার মধ্যে এগুলো ঢেলে নেব। দেখুন এই বাটিটা আমি ঢেলে নিলাম সব। এটার মধ্যে আমি দিয়ে দেবো 250 গ্রাম দই। 250 গ্রাম দই এর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু যদি আপনারা দই না দেন, দই দিলে খুবই ভালো হবে, যার জন্য এই পুরো সুজি বা ময়দাটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর জিনিসটা খুব খাস্তা হবে। তো দই যদি কোনো কারণে না থাকে বাড়িতে, যদি আপনারা মনে করেন দই দেবেন না, তাহলে কিন্তু যদি এটাকে করেন রাত্রে তৈরি, তাহলে দুপুরবেলার মধ্যে আপনাকে এটা ভিজিয়ে, মানে 10টা 11টা এরকম সময় ভিজিয়ে রেখে দিতে হবে। রাত্রেবেলায় তখন আপনি 8টা 8:30টার দিকে করলেন বা 7টা, যেরকম সময় আপনি করবেন, তার থেকে অন্তত 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে। আর রাত সকালে যদি মনে করেন টিফিনে করবেন, তাহলে আপনাকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখলে আপনি সকালবেলায় টিফিনে করতে পারবেন। তো এইরকম একটা গ্যাপ রাখতে হবে, তাহলে দইটা না মেশালেও চলবে, আর নাহলে দইটা মেশালে খুব ভালো হবে। তো চলুন এবার আমি এটার একটা ঢাকা দিয়ে রেখে দিই। আবার গ্যাসটা জ্বালিয়ে দিই। এখানে আমি করে নেব ধোসার চাটনি। ধোসার যে চাটনিটা করব সেটা আমি করব ছোলার ডাল দিয়ে। আপনারা চাইলে নারকেল দিয়েও করতে পারেন, নারকেল দিয়ে খুব ভালো হয়। তবে অনেকের নারকেলের অসুবিধা হয় খেতে, তো সেই কারণে আপনারা ছোলার ডাল দিয়ে করবেন, খুব ভালো হয়, এতে কোনো রকমভাবে অ্যাসিডিটি হবে না। দিয়ে দিচ্ছি একটু ছোলার ডাল। আমি এই চাটনিটুকুই করব।
আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব, যাতে একটা গন্ধ ছাড়ে খুব সুন্দর ভাজা, সেই রকম ভাবে আপনাকে এটা ভেজে নিতে হবে। তবে এইভাবে ছোলার ডাল দিয়ে যদি চাটনিটা করেন, আমি যেভাবে করছি অবশ্যই এইভাবে করবেন। এর আগেও আপনাদেরকে একবার আমি দেখিয়েছিলাম যে এই সাম্বার বা চাটনি, সাম্বার তো নয় এটা চাটনি। তো দেখুন ভাজা তো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু জল নিয়েছি বাটিতে, এগুলো ভিজতে দিয়ে দেবো। সুন্দর এই যেগুলো জল দিয়ে দেখুন আমি দুবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল একবারে। এটাকে এবার আমি চাপা দিয়ে এখন রেখে দেবো। ছোলার ডালগুলো এখন আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি একটা চাটনি বানিয়ে নেব। তো এগুলো সব দিয়ে দিই। আর দেব একটা টমেটো, আপনারা চাইলে দিলে দিতেও পারেন এই টমেটোটা, না দিলে নাও দিতে পারেন। আর কিছু চিনে বাদাম যদি খেতে চান দিতে পারেন, কিন্তু আমি চিনে বাদাম তো খাবো না, আপনাদের বলেইছি যে চিনে বাদাম দেবো না, সামান্য একটুখানি জল দেব। তো এটাকে বেটে নিই। আমি ডালটা বেটে নিয়েছি। তো এইভাবে ছোলার ডালটা বেটেছি, আপনারা চাইলে নারকেল দিতে পারেন, এর মধ্যে একটু চিনে বাদাম দিতে পারেন, আজ ইচ্ছে মতো আপনাদের এর সাথে দিতে পারেন এগুলো। আর যদি মনে হয় আমার মতো করবেন তো এইভাবেও করতে পারেন। আর ঝালটা যদি মনে করেন যে কাঁচা লঙ্কা দেবেন তো দু চারটে কাঁচা লঙ্কা ঝালটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু দিয়ে এখানে দিয়ে দেবো একটু সর্ষে, কারি পাতা, কারি পাতাগুলো দেখুন আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন, পরে যদি প্রয়োজন পড়ে তখন আবার নুন দেব। তো সেই কারণে আমি এইভাবেই আপনারা করবেন। আর বললাম যা যদি মনে হয় যেগুলো দিতে বললাম, যদি মনে হয় আপনারা দিতে পারেন। জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো দেব শুকনো লঙ্কা, একটু দেব পেঁয়াজ। এবার দিয়ে দেবো এখানে আমি একটুখানি ছোলার ডাল, কারণ ছোলার ডালটা আগে দিলাম না, কারণ পেঁয়াজগুলো না ভাজা হলে ছোলার ডালটা দিলে ভালো লাগবে না। আমি একটু মানে সাদা জিরে, এই যে দেখুন একটু সর্ষে, একটু কারি পাতা, একটু আদা কুচিয়ে রেখেছি, আর একটা টমেটো, এগুলোকে আমি সব দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, দিলাম একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাইলে আপনারা দিতেই পারেন, আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটুখানি জল।
এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব, করে নিয়ে তারপর দিয়ে দেবো। আমি সেদ্ধ করে রেখেছি কতগুলো আলুকে, দেখুন খোসা ছাড়িয়ে এই আলুগুলো হাতে করে ম্যাশ করে করে দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি সবগুলোকে দিয়ে দেবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিই। এটা হচ্ছে ধোসার ভেতরে যে দেবো আমি সেই তরকারিটা করছি। খুব একদম চেপে ম্যাশার দিয়ে যেরকম আমরা ম্যাশ করি ওই রকম নয়, একটুখানি ভাঙা থাকবে আবার একটুখানি গোটা থাকবে, সেই রকম করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। দেখুন ধোসার যেরকম মশলা হয় ঠিক এরকম হয়েছে কি না একবার একটু মুখে দিয়ে দেখে নেবেন নুন ঠিক আছে কি না, দিয়ে তারপরে কিন্তু এটা আপনারা ধোসার মধ্যে দেবেন। যদি একটু কম হয়ে থাকে কমই প্রথমে দেবেন, তাহলে একটু মিশিয়ে নেবেন। আমি যে সুজি আর আটা আর দই এগুলো যে আমি মিশিয়ে রেখেছিলাম প্রায় 9 ঘন্টা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এর মধ্যে শুধু আমি নুনটা মেশাবো, তাহলেই হবে। আমি নুনটা দিয়ে দিলাম আন্দাজ মতো, যতটুকু লাগবে সেইটুকু আমি নুন দিয়ে দিলাম। এবারে এটাকে পুরো মিশিয়ে নেব। এর থেকে আমি আর পাতলা করব না, কারণ এর থেকে পাতলা করলে তখন ভালো মেশানো যাবে, মানে ঠিক হাতা দিয়ে আমি এই হাতা দিয়ে মেলবো তো তার জন্য। তো দেখুন আমি এই হাতাটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইরকম যে আছে, দেখুন বেশ ভালো বসে আছে, হাত দিয়ে এরকম করলে পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন ঠিক, দেখুন আমার তাওয়া তো খুব গরম হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেব একটুখানি তেল। এটার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলে খুব ভালোভাবে হবে, এই কারণে একটুখানি তেল দিয়ে দিলাম। তো এই তেলটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, তেলটা দিলে খুব ভালো হয়। এইভাবে তেল দিয়ে এবার আমি একটু জল ছিটিয়ে দেবো এইভাবে, তারপর একটা কাপড়ে করে একটুখানি মুছে দেবো এইভাবে। আপনারাও ঠিক এইভাবে করবেন, তা নাহলে কিন্তু এটা ভালো হবে না, এইভাবে মুছে নিতে হবে। এইভাবে ব্যাটারটাকে আবার ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে এইভাবে দিতে হবে। দিয়ে আপনার এইভাবে বেশি চেপে চেপে নয়, একটুখানি দেখুন কি সুন্দরভাবে ছেড়ে এসেছে এটা। আর ওপর থেকে আমি একটুখানি আবার তেল দিয়ে দেব। এইভাবে আপনারা ব্রাশ করে দেবেন বা তেল লাগিয়ে দেবেন। তো এইভাবে আপনাদেরকে করে নিতে হবে। তো তার আগে আমি এবারে এই যে এটা দিয়ে দেবো আলুর তরকারিটা। ব্যাস, এবার বলুন এটা একদম কেনা হয়েছে কি না। ব্যাস, বলুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখুন একদম মুচমুচে। আবার এক হাতা দিয়ে দিলাম এইভাবে। আবার একটুখানি তেল দিয়ে দিলাম এইভাবে। এই দেখুন পিঠটা কিরকম দেখেছেন, মানে ভীষণ সুন্দর মুচমুচে। আর যতবার একটা করে ব্যাটার দেবেন হাতায় করে, ততবার কিন্তু এভাবে তেল দিয়ে আর জল দিয়ে কিন্তু মুছে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনার এইভাবে ঠিক দেওয়া যাবে না। তো দেখুন আমি যখন এই দিকটা ওপর দিক থেকে লাল হয়ে আসছে পুরো, তখনই আমি একটু তেল দিয়ে তারপর এই যে মশলাটা আছে এটা আমি একটুখানি দিয়ে দিচ্ছি। সেটা আপনি আপনার মতো করে দেবেন, দিয়ে আর এইভাবে মুড়ে দিতে হবে। দেখুন কিরকম মুচমুচে হয়েছে। তো দেখুন কেমন হয়েছে এটা, অবশ্যই একবার এটা আমাকে বলবেন। এই যে দেখুন, এই দেখুন এখানে দিয়েছি আমি একটা, আপনাদেরকে শুধু করে মানে আমি ধোসা বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিরকম মুচমুচে হয়েছে। তো দেখুন একটা ধোসা আমি কিন্তু প্লেন মশলা না দিয়ে আপনাদের দেখাচ্ছি কিরকম কুরকুরে হয়েছে, আপনাদের দেখাই। দেখুন এটা এত সুন্দর মুচমুচে হয়েছে, মানে দেখুন আমি ভাঙছি, ঠিক এইভাবেই হবে সুজি আর ময়দা দিয়ে আটা দিয়ে যদি আপনারা করেন একদম। আর মশলাটাকে আমি এখানে নিয়ে নিয়েছি, সাম্বারটা এখানে নিয়েছি। তো আজকের আমার এই ধোসার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওই রকমই সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।